আসসালামু আলাইকুম মাননীয় প্রধানমন্ত্রী, আমার ৮ বছরের মানিক আমি আপনাকে উপহার দিতে চাই। আপনার বাবা অনেক ভালো মানুষ ছিল, আমি সব সময় প্রার্থনা করছি আমার মানিককে যেন একটা ভালো লোকের নামে কোরবানি করা হয়। যেহেতু 2023 সাল পর্যন্ত কোনোভাবে বিক্রি করতে পারছি না, সেজন্য আমি 2023 সালের পর থেকে আমি সিদ্ধান্ত নিছি আমার মানিক যদি এই 2024 সাল পর্যন্ত সুস্থ থাকে, ভালো থাকে, তাহলে আমি মাননীয় প্রধানমন্ত্রী ওনার বাবার নামে কোরবানির জন্য উপহার দেব। দয়া করে আমার উপহারটি গ্রহণ করুন। যদি আপনি আমার মানিককে মানে ভালো মনে আপনার বাবার নামে যদি কোরবানি করেন, আমি মনে থেকে অনেক খুশি হব। কারণ টাকা পয়সা দিয়ে সব কিছু পাওয়া যায় না, আর আমি টাকার জন্য আমি উপহার দিতে চাইতেছি না। আপনি দয়া করে খালি আপনার বাবার নামে খুশি মনে কোরবানি করুন। এত দূর যে আমি আসছি এই মানিককে নিয়ে, আমার মায়ের অবদান আমি শেষ করতে পারব না, কারণ আমার মায়ের জন্য আমি এত দূর আসতে পারছি। বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ ১ নাম্বার আছে। তখন ছিল ১ নাম্বার মানে বিশ্ব সুন্দরী, এখন শুধু সুন্দরী না, সারা বিশ্বের মধ্যে আমি দাবি করছি বড় এবং কি সুন্দরও।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি খুবই একটি স্পেশাল ভিডিও। আজকের ভিডিওটি আমি আপনাদেরকে অনুরোধ করব ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে আসছি টাঙ্গাইল জেলার দেলদুয়ার থানার বেঙ্গুলিয়া গ্রামে। আজকে আমরা আসছি এই গ্রামের একজন প্রান্তিক খামারির বাসায়। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে রয়েছেন হামিদা আপা। বলা যায় বিগত কয়েক বছরের ভাইরাল একজন খামারি, নারী উদ্যোক্তাদের মধ্যে একজন অন্যতম খামারি, যিনি বিগত কয়েক বছর ধরে কিন্তু বড় গরু লালন পালন করে বেশ আলোচনায় ছিলেন। বিশেষ করে ওনার দুটি গরু ছিল, মানিক এবং রতন, যার মধ্যে কিন্তু রতন বিক্রি হয়ে গেছে এবং মানিক গরুটি রয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের পিছনে রয়েছে সুবিশাল একটি গরু, যে গরুটির নাম হচ্ছে মানিক। এবং এই গরুটি কিন্তু উনি দীর্ঘ ৮ বছর যাবৎ লালন পালন করতেছেন এবং বিগত ৪ বছর ধরে এই গরুটি উনি বিক্রির চেষ্টা করে আসতেছিলেন, বাট গরুটি কিন্তু উনি বিক্রি করতে পারতেছিলেন না। এবং এই গরুটি লালন পালন করছিলেন উনি এবং ওনার মা দুইজনে। ওনাদের মা এবং মেয়ের অনেক স্বপ্ন ছিল এই গরু নিয়ে, এবং ওনার মা কিন্তু অনেক কষ্ট করে গরুটা পালন করতেন, কিন্তু গরু বিক্রি করতে না পেরে যে ও সুখ ছিল বা যে দুশ্চিন্তা ছিল সেটি কিন্তু সইতে না পেরে ওনার মাও কিন্তু মারা গিয়েছেন। এবং এখন হামিদা আপা কিন্তু এই গরুটি নিয়ে বেশ বিপাকের মধ্যে রয়েছেন এবং গরুটি বিক্রি করতে না পেরে উনি কিন্তু হাটেও নিয়ে গিয়েছিলেন এবং বাড়ি থেকেও বিক্রি অলরেডি হয়ে গিয়েছিল। তারপর আসলে প্রতারণার চক্রের মধ্যে পড়ে উনি গরুটি বিক্রি করতে পারেনি, কারণ উনি পরিশেষে এখন এই গরুটি মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দিতে চাচ্ছেন কুরবানির জন্য। এবং উনি চাচ্ছেন এই গরুটি যেন মাননীয় প্রধানমন্ত্রী ওনার বাবার নামে এই গরুটি কুরবানি দেন। তো আজকে আমরা আপনাদেরকে হামিদা আপার এই গরুটি সম্পর্কে জানাবো যে আসলে এই যে গরুটি উনি এখন উপহার দিতে চাচ্ছেন, কি কারণে আসলে উনি উপহার দিতে চাচ্ছেন এবং এই গরুটি নিয়ে আসলে উনি এই বছর কি করতে চাচ্ছেন, ওনার এই বড় গরুটির মানিককে নিয়ে ওনার কি পরিকল্পনা রয়েছে সেই সম্পর্কে আমরা আপনাদেরকে বিস্তারিত জানাবো। আশা করছি পুরোটা আয়োজন জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম হামিদা আপা।
ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আচ্ছা হামিদা আপা, আমরা দীর্ঘ ৪ বছর পূর্বে আপনার বাড়িতে প্রথম আসছিলাম, তখন দেখে গেছিলাম যে দুইটা বড় বড় গরু পালন করতেন, মানিক আর রতন।
হ্যাঁ, মানিক আর রতন।
আচ্ছা, সেই দুইটা গরুর একটা গরু কি এটা?
হ্যাঁ, সেই বড়টা মানিক।
বড় গরুটা মানিক।
হ্যাঁ।
আচ্ছা, ৪ বছর আসার পূর্বে যখন আসি তখনই ছিল বড় গরু, এখন তো আরো অনেক বড় হয়েছে। তখন কিন্তু এত বড়
হ্যাঁ, এখন সারা বাংলাদেশের মধ্যে চ্যালেঞ্জ ১ নাম্বার আছে।
সারা।
তখন ছিল ১ নাম্বার মানে বিশ্ব সুন্দরী, এখন শুধু সুন্দরী না, সারা বিশ্বের মধ্যে আমি দাবি করছি বড় এবং কি সুন্দরও।
সারা বিশ্বের মধ্যে সবচেয়ে বড়?
হ্যাঁ, বড় বড় না হলেও মানে সৌন্দর্যে এটার মধ্যে কোনো, মানে এত বড় গরু এখান দেখছেন যে এত বড় গরু, এখানে একটু মাংস বাইরে গেছে, এখানে একটু এমন হয়েছে এমন হয়েছে, কিন্তু অ্যাকুরেট মানে সৌন্দর্যের বেলায় তো আমার সারা বিশ্বের মধ্যে একজনই হয়, সেই হিসাবে আমরা মানিক সারা বিশ্বের মধ্যে সৌন্দর্য, মানে বড় থাকলেও থাকতে পারে কিন্তু সৌন্দর্যের মধ্যে নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, যাক এটা ভালো লাগলো যে বড় থাকতে পারে বাট সুন্দর দিক দিয়ে আপনি মনে।
বড় থাকলে থাকতে পারে কিন্তু সুন্দরই তো একজনে, সুন্দর মানে ফর্সা সুন্দর সবাই, কিন্তু এক নাম্বারে তো একজনই থাকে, সে এক নাম্বার আমার মানিক আছে, কারণ অ্যাকুরেট কোনো জায়গায় একটু মাংস বাড়া টাড়া মানে কোনো কিছু নাই।
আচ্ছা, তাহলে বিশ্বের সবচেয়ে সুন্দর গরু হচ্ছে আপনার এই মানিক।
হ্যাঁ, আমি দাবি করছি আমি আমার মানিক সবচেয়ে সুন্দর।
আচ্ছা আচ্ছা, এই যে গরুটা আজকে আপনি 4 বছর মানে পূর্বেই বিক্রি করার চেষ্টা করতেছেন বা 4 বছর ধরে বিক্রির চেষ্টা করতেছেন, গরুটা পালন করতেছেন টোটাল কত বছর?
হ্যাঁ, 4 বছর ধরে। 8 বছর।
8 বছর।
হুম,
আচ্ছা, 8 বছর ধরে পালন করতেছেন, 4 বছর ধরে বিক্রির চেষ্টা করতেছেন, তারপরও গরুটা আসলে বিক্রি হয়নি, এর মূল কারণটা আসলে কি?
হ্যাঁ স্যার, হ্যাঁ বিক্রি হয় নাই। আল্লাহ পাক ভালো জানে, কারণ হচ্ছে এরপরে দুইটা বিক্রি হয়েছে, রতন আর টাইগার কিন্তু বিক্রি হয়েছে, এটা সবাই জানে, ইউটিউব চ্যানেল সবাই জানে।
আচ্ছা, রতন এবং টাইগার।
টাইগার দুইটা বিক্রি হয়েছে।
আচ্ছা, এই মানিকের দাম আপনি ইতিপূর্বে কত টাকা চাইতেন বা দাম হাঁকিয়েছিলেন?
গেছে বার 15 লক্ষ টাকা দাম চাইছিলাম, কিন্তু বিক্রি করছিলাম অলরেডি 13 লক্ষ টাকা, কিন্তু একটা লোকের জন্য বিক্রি হয় নাই, করি নাই আর কি।
আচ্ছা, 13 লাখ টাকা। এটা কোথায় দাম হয়েছিল?
বাড়িতেই, আমার বাড়িতেই।
বাড়িতে হয়েছিল।
হ্যাঁ, লোকজন আসছিল, আইসা নিয়ে দাম দর বলছিল।
লোকজন এসে দাম বলছিল।
হ্যাঁ, আইসা নিয়ে
এই যে বাড়িতে এসে 13 লাখ টাকা দাম হয়েছিল, তারপরে গরুটা বিক্রি হয়নি, এর কারণ কি?
বিক্রি হয় না। একটা লোকে 1 লাখ টাকা চাইছিল, আমি টাকা দেবো না, কারণ আমি কাস্টমার আনবো, আমি ফোন করে যোগাযোগ করে আমি কেন অন্য মানুষের টাকা দেবো, আমি তা দেবো না।
আচ্ছা, টাকা চেয়েছিল, কে চাইছিল এটা?
চাইছিল একজনে, আমাদের এলাকার লোকই।
এলাকার লোক।
হুম
আচ্ছা, মানে গরু বিক্রি করবেন সেখানেও সে দালালি খাবে নাকি?
হুম, বিক্রি করবো আমি, কিন্তু টাকা দিতে হবে ওনারে।
আচ্ছা, আবার 13 লাখ টাকা বিক্রি করতেন গত বছর, 1 লাখ টাকা যদি তারে দিয়ে দিতেন তাও কিন্তু আপনি 12 লাখ টাকা পাইতেন।
এখন আমি দেবো কেন? আমার গরু আমি লালন পালন করছি, আমি সব কিছু করছি, হ্যাঁ একটা কাস্টমার আনবো না, হ্যাঁ অলরেডি টাকা দিতে হবো। হ্যাঁ একটা কাস্টমার আনলে পরে হ্যাঁ যদি বিক্রি করে দিত তাহলে হ্যাঁ কিছু টাকা দিতাম। হ্যাঁ কাস্টমার আনবো না, আপনি হ্যাঁ টাকা চাইবার আমি হ্যাঁ টাকাটা দিয়ে দিব, এটা তো হয় না।
আচ্ছা, এই যে সে যদি কাস্টমার না আনে তাহলে সে টাকা চায় কিভাবে?
ওই যে আমাদের বাড়িতে বসে থাকতে এসে এসে।
আইসা বসে থাকতে হতো।
হ্যাঁ
আচ্ছা, সে কি আপনাদের এলাকার?
হ্যাঁ, এলাকারই।
নাম কি? সে কি করে?
নাম বলবো না ভাইয়া, না হতে পারে।
নাম বলা যাবে না। সে অনেক প্রভাবশালী নাকি? হতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, যাই হোক, আমার যেটা আমি মনে করি যে আপনি যদি 1 লাখ টাকা দিয়ে, যেহেতু সে অনেক প্রভাবশালী, 1 লাখ টাকা দিয়েও যদি গরুটা বিক্রি করে দিতেন তাও 12 লাখ টাকা দাম পাইতেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনার খুব বেশি একটা লস হওয়ার কথা ছিল না।
খারা খারা খা। লস লাভের কোনো কথা না ভাইয়া, আমি যেহেতু আমি কাস্টমার আনবো, আমি সব কিছু আনবো, আমি কেন অলরেডি হ্যাঁ টাকা দেবো?
আচ্ছা, আবার এই যে তাহলে গরুটা এখন রেখে দিয়েছেন, এই বছর আপনার এই গরুটা নিয়ে কি আশা বা কি দাম চাচ্ছেন?
আমি 2023 সালের পর থেকে আমি সিদ্ধান্ত নিছি যে যদি আল্লাহ পাক মানিককে সুস্থভাবে বাঁচিয়ে রাখে আর মাননীয় প্রধানমন্ত্রী যদি আবারও থাকে, তাহলে আমি ওনার বাবার নামে কুরবানির জন্য উপহার দেবো ওনারে।
এই গরু তাহলে আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে এখন উপহার দিতে চাচ্ছেন?
হ্যাঁ, উপহার দিতে চাচ্ছি।
আচ্ছা, এই চিন্তা ভাবনা আপনার মাথায় কি কারণে আসলো যে আপনি গরু,
কি কারণে আসলেও মানে চাইছি খালি মানে বা ভালো একটা লোকের নামে আমার মানিককে কেউ কোরবানি করুক, কিন্তু হচ্ছে না, দালালি এই সেই, আমি বিক্রি করবো টাকা দিতে হইব, তার চেয়ে আমি একটা উপহার দিয়ে দেই, বিক্রি যেহেতু করতে পারলাম না। আর সবাই বলছে এটা বাঁচবো না, এটা মারা যাবে, যেহেতু আমি মানুষ যাই বলুক আমি কি খাওয়াইছি এটা তো আমি ভালো জানি। মানুষ তো মনে করে এত স্বাস্থ্য ফিট খাওয়াইছে, এটা খাইছে ওটা খাওয়াইছে, কিন্তু আমি তো তা খাওয়াই নাই। আমি হচ্ছে বুট আর ওই যে গমের ভুসি, কলা, এই মানে বুট আর কলা এটার হলো প্রধান খাদ্য।
এই যে আপনি বুট এবং কলা খাওয়াই গরুটা পালন করছেন, অনেক অনেক খরচ হয়েছে আপনার গরুটার পিছনে।
হ্যাঁ, ভুসি খাওয়াই, কিন্তু ওর পছন্দের খাবার হচ্ছে বুট আর কলা।
কারণ আমরা যতটুকু জানি বা এলাকায় এসে যখন প্রথম আসি তখনও জানতে পারছি যে আপনার একটা মুদির দোকান রয়েছে, আপনাদের অর্থনৈতিক অবস্থা এরকম সচ্ছল না।
মুদির দোকান, টেলার। হ্যাঁ
আচ্ছা, অনেক কষ্ট করে নিজেরাই চলেন, তারপর এরকম বড় গরু পালন করতে তো আরো অনেক ব্যয়বহুল খরচ।
হ্যাঁ, ব্যয় ভালো তো।
তাহলে এই গরুর পিছনে খরচ করে তো আসলে চলাটা আপনাদের জন্য খুব কষ্টকর।
হ্যাঁ, কষ্ট কষ্ট দেখে তো গেছে বার থেকে মানে একটা সিদ্ধান্ত নিচ্ছি বলে বিক্রি যখন করতেই পারি না, তাহলে মাননীয় প্রধানমন্ত্রী যদি আবারও থাকে তাহলে আমি ওনার উপহার দিয়ে দেবো।
আচ্ছা, এই যে গরুটা বিক্রি করতে পারেন এখন নিয়ত করেছেন মাননীয় প্রধানমন্ত্রীকে দিয়ে দিবেন, এতে কি আসলে আপনি মনে করছেন যে আপনি বিপদ থেকে উদ্ধার হয়ে যাবেন বা আসলে?
আসলে আমার ইচ্ছা, মানুষ তো নামের জন্য অনেক কিছুই করে, তাও তো বলবে যে না ভালো একটা লোকের নামে কোরবানি হয়েছে তাই হলে হয়, কারণ ওনার বাবা তো অনেক ভালো ছিল, দেশের জন্য অনেক কিছুই করছে, মানে যা করছে তার কোনো তুলনা হয় না, আর ওনার বাবার সাথে কারোর সাথে তুলনা হয় না।
হুম হুম।
আর আমার মানিককে আমি যে এত আদর করে পালতাছি এটার সাথেও আমি মনে করি না কারোর সাথে তুলনা হয়, এই জন্য ওনার বাবার নামে খালি কোরবানি করলেই হয়।
আচ্ছা, তাহলে আপনি মন থেকে আসলে প্রধানমন্ত্রী
একবারে মন থেকে মানে নিয়ত করছি মাননীয় প্রধানমন্ত্রী যেন দয়া করে আমার মানিককে ওনার বাবার নামে কোরবানি করে।
কোনো ভাইরাল হবার ধান্দায় না।
না, কোনো ভাইরাল হওয়ার দান না, আপনারা কেউ ভিডিও করেন না, তাতে আমার আফসোস নাই, খালি উনি খালি দয়া করে বললেই হয় হ্যাঁ আমি খুশি মনে নিছি, খুশি মনে নিয়ে আমার বাবার নামে আমি কোরবানি করছি।
আচ্ছা, আবার ইতিপূর্বে কিন্তু আমরা দেখেছি যে জাতীয়
ভাইরাল তো আগে থেকে ভাইয়া, এটা তো সবাই জানে যে মানিক মানে ভাইরাল। আমি তো এবার ভাইরাল হওয়ার কোনো মানে হয় না, মানিক তো 4 বছর ধরে ভাইরাল, কিন্তু এই মানে ভাইরাল ছাড়া একটা মানে আছে যে নাম করার জন্য হলো ভাইরাল হইব এই জন্য, কিন্তু আমার মানিক রতন তো এটা তো ভাইরালই, এনে ভাইরালের আর কি আছে, ভাইরালের কিছু নাই।
হ্যাঁ, আপনি অনেক ভাইরাল, এই ভাইরাল গাবতলী হাটেও গিয়েছেন এই গরু নিয়ে। হ্যাঁ, গত বছর গাবতলী হাটেও আপনি বেশ ভাইরাল ছিলেন যে আপনার মানিক রতনকে নিয়ে।
হ্যাঁ হ্যাঁ,
হাটে কেমন দাম হয়েছিল গরুটার?
না গেছে বার হাটে নেই নাই, গেছে বার বাড়িতেই ছিল, বাড়ি থেকে 13 লাখ টাকা দাম হয়েছিল।
ও, এর আগের বার হাটে নিয়েছিলেন?
হ্যাঁ, এর আগের বার হাটে নিয়েছিলাম শুধু রতন মানিককে আর হলো টাইগার, আর তার আগের বছর 2020 সালে বিক্রি হয়েছিল রতন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপা আমরা দেখেছি ইতিপূর্বে একটা জাতীয় টেলিভিশন চ্যানেল আপনার এখানে আসছে এবং এটা আপনি মাননীয় প্রধানমন্ত্রীকে দিতে চেয়েছেন এবং বেশ অলরেডি এটা ভাইরাল হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এর মধ্যে কি এরকম কোনো যোগাযোগ হয়েছে কিনা যে প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে, বা আশ্বাস পেয়েছেন কিনা যে গরুটা আসলে নিবে?
না না এখনো কেউ আসে নাই ভাইয়া, এখনো কেউ আসে নাই। বড় আশা করে আসি, মানে মনে হয় আসবে, তবে ঈদ তাই সাই পড়লো, মনে হয় না আসবে কি আসবে না, এটাই তো চিন্তা ভাবনা করতেছে।
হ্যাঁ হ্যাঁ,
এখন দয়া করে যদি উনি আমার গরুটি মানে কোনো কার মাধ্যমে নেবে সেটা তার জানি না, উনি তার আসবে না, ওনার মাধ্যমে তার সম্ভব না, কারণ যে কোনো একটা লোকের মাধ্যমে জানি উনি আমার সাথে যোগাযোগ করে দয়া করে ওনার বাবার নামে যেন নিয়ে কোরবানি করে। অনেককে নিয়ে অনেক চিন্তা আছি, এই জন্য সেজন্য বলছি যে ভালো একটা লোকের নামে, আমি যেহেতু অনেক আগে থেকে বলছি যে দয়া করে জানি সবাই ভালো একটা লোকের নামে জানি, আমার মানিক রতন অনেক আদরের, ভালো একটা লোকের নামে জানি মানে কোরবানি হয়, এটা আল্লাহর কাছে সবসময় প্রার্থনা করতাম। আর এখন 2023 সালের পর থেকে সিদ্ধান্ত নিছি যে মাননীয় প্রধানমন্ত্রী ওনার বাবার মতো ভালো লোক আর পৃথিবীতে আর জানি না বাংলাদেশের মধ্যে আর জন্ম নিবে কিনা, কিন্তু আমি মনে করি উনি অনেক ভালো লোক ছিলেন, অনেক দেশের জন্য অনেক কিছু করছে, ওনার বাবার নামে যদি কোরবানি করে তাতে আমি অনেক খুশি হব।
আচ্ছা, এই যে
আর দয়া করে জানি মাননীয় প্রধানমন্ত্রী, যেহেতু আর সামনে বেশি দিন নাই ঈদের, দয়া করে জানি আমার সাথে একটু যোগাযোগ করে, যদি উপহারটি গ্রহণযোগ্য হয়, এনে উনি জানি না ওনার মনে হবে নাকি আমার উপহারটি গ্রহণযোগ্য, যদি গ্রহণযোগ্য মনে হয় তাহলে জানি আমার সাথে যেভাবেই হোক যোগাযোগ করে আমার চিন্তামুক্ত করে।
আচ্ছা আপা, আপনি এই যে গরুটা নিয়ে এখন বিপদে আছেন, আপনি বলতেছেন চিন্তা মুক্ত, 8 বছর হয়ে গেছে, এক বছরে অনেক টাকা খরচ হয় গরুটার পিছনে, এই বছর এক বছরে 4 লাখ, তো 8 বছর অনেক টাকা খরচ হয়েছে।
হ্যাঁ, এবছর 4 লাখ টাকা খরচ হয়েছে, 4 লাখ টাকা। হ্যাঁ, অনেক টাকা তো খরচ হয়েছেই, উঁচা করে দেন।
আচ্ছা, এই বছর তো গরু এখন মাননীয় প্রধানমন্ত্রী নেক বা না নেক, গরু তো আপনাকে ছেড়ে দিতে হবে, গরু তো আর রাখবেন না।
হ্যাঁ, ছেড়ে দিতেই হবে।
আচ্ছা, কোনো কারণে যেহেতু এদের খুব বেশি দিন আর বাকি নেই, মাত্র 15-16 দিন আছে, হ্যাঁ, তো যদি কোনো কারণে এটা উনি না নেন বা উপহারটা না গ্রহণ করেন, সেই ক্ষেত্রে কি চিন্তা ভাবনা মানিক নিয়ে?
হ্যাঁ, সেই ক্ষেত্রে চিন্তা ভাবনা দর্শকরাই আমার বলে দিবে এখন কি করব, দর্শকরাই তো আমার একটা পরামর্শ দিবে এখন আমি কি করতে পারি।
গরু আপনার দর্শকরা বলে দিবে। আচ্ছা আচ্ছা, তো
যেহেতু আমি নিয়ত করছিলাম এ পর্যন্ত বিক্রি করে নেয়, যেহেতু কোরবানির জন্য রেখে দিছিলাম
আমি কিন্তু আসার পর আপনাকে বলেছিলাম যে আসলে গরু উপহার না দিয়ে আপনি একটা সুন্দর দাম চেয়ে গরুটা বিক্রি করার চিন্তা ভাবনা করেন, তাহলে আপনার যাই লস হয়েছে কিছু টাকা হলে আপনি পেতেন, ভালো একটা টাকা
না, যেহেতু আমি নিয়ত করছি 2023 সালের থেকে, ওই ঈদের পরে থেকে আমি যেহেতু নিয়ত করছি, আল্লাহ পাক আমার নিয়তটা পূরণ করতেও পারে, তাও তো বলতে পারব না। মাননীয় প্রধানমন্ত্রী আমার মানিককে নিয়ে কোরবানি করছে।
কুরবানি করছে। আচ্ছা আপা, আপনার মতো যারা এরকম প্রান্তিক পর্যায়ে এরকম বড় গরু পালন করে বিপদে পড়ে বা আপনি যেরকম বিপদের মধ্যে রয়েছেন, আসলে এই বিষয়ে কিছু বলতে চান কিনা? এই যে বড় গরু।
এ বিষয়ে এখানে কি বলবো বলেন, এখন যার যার খামার যার যার কষ্ট সেই সেই ভালো বুঝে। আর যেহেতু আমি মানিককে অনেক ভালোবাসি, রাত 2টা পর্যন্ত আমি কাজ করি, মানে কেউ বিশ্বাস করবে না কি না করবো তা জানি না, কিন্তু আমার 6টা গরু এই মানিকরে নিয়ে, আমার বাড়িতে আর লোক নাই, আমি আমার বাবা, আমার রাত 2টা পর্যন্ত ওদের পাশে এলো খাটন লাগে, কিন্তু আমার কোনো কষ্ট হয় না পালতে। যদি কষ্ট হইতো তাহলে একদিন আর দুই দিন না, তো কষ্ট হলে কি আর এতদিন হলে কষ্ট করা যায়, দু একদিন হলে শুধু।
আচ্ছা আপা, আমি একটু আসার পরে বসেছিলাম, তখন আমি শুনতে পেলাম যে এই গরুটা আপনার মাও লালন পালন করতো এবং গরুর,
হ্যাঁ, আমার মার ভূমিকা অনেক এই গরুর পিছনে, কারণ আমি যখন কলেজে যাইতাম আমার মাই দেখাশোনা করতো, রাত্রে আমি যদি ঘুমাইতাম তাহলে তখন আমার মাই করতো, যেহেতু আমার মাই নাই এখন আমার রাত 2টা পর্যন্ত একাই কাজ করতে হয়।
আচ্ছা আচ্ছা, আমি যতটুকু শুনলাম এই যে বলতেছিল আপনাদের এলাকার লোকজন যে এই গরুর চিন্তায় চিন্তা আপনার মা মারা গেছে, এটা আসলে কতটুকু সত্য?
আল্লাহ পাকই ভালো জানে এখানে কিসের জন্য সেটা, একজনের মৃত্যু এটা আসলেও আমাদের বলা ঠিক না, আল্লাহ পাক মৃত্যু লেখছে হয়েছে, মানে গরুর বিষয় এটা বললে হয়তো আল্লাহ পাক বেজার হইতে পারে, যেহেতু আল্লাহ পাক হয়তো বা ওনার হায়াতে এতদিন দিয়ে দিছে।
আচ্ছা, এই গরু নিয়ে আপনার মার কি স্বপ্ন ছিল?
আমার মার স্বপ্ন ছিল ভালো একটা লোক নিয়ে কোরবানি করুক, আমি বড় একটা খামার করি। আমার মার এই খামারের প্রতি আমার মার অনেক অবদান।
আচ্ছা
এত দূর যে আমি আসছি এই মানিককে নিয়ে, আমার মায়ের অবদান আমি শেষ করতে পারব না, কারণ আমার মায়ের জন্য আমি এত দূর আসতে পারছি।
আচ্ছা, সে মাই আজকে নাই।
হ্যাঁ, সেই মাই নাই।
দর্শক বন্ধুরা, আসলে কি বলবো, আসলে বলার কোনো ভাষা নেই। 4 বছর পূর্বে সর্বপ্রথম এই গরুর ভিডিও কিন্তু আমরা করেছিলাম। এরপর আরো অনেক চ্যানেল ভিডিও করেছে। তো আপাকে তখন বলেছিলাম যে আপা আপনি সুন্দর করে দাম চান, গরুটা যেন বিক্রি হয়, কিন্তু দুঃখজনক আসলে গরুটা বিক্রি হয়নি। উনি হাটে নিয়ে গেছেন, সেখানেও বিক্রি করতে পারেনি, বাড়ি থেকেও দালালের জন্য গরুটা বিক্রি করতে পারেননি। তো যাই হোক, আপা যেহেতু এখন চাচ্ছেন গরুটা মাননীয় প্রধানমন্ত্রীকে উপহার দিতেন, তো আমি আপনাদের সবাইকে অনুরোধ করব যে আপনারা এই ভিডিওটি সর্বোচ্চ পরিমাণে লাইক এবং শেয়ার করবেন, যাতে এই ভিডিওটি প্রচুর পরিমাণে ভাইরাল হয় এবং প্রধানমন্ত্রী যারা খুব কাছের লোক রয়েছেন বা তারা যেন এই গরুটি ভিডিওটি দেখেন এবং দেখে যেন ওনারা এই গরুটি উপহার হিসেবে নেন, ওনার যেন শেষ ইচ্ছাটা অন্তত পূরণ হয়। কারণ ওনার তো যা ক্ষতি হওয়ার ওটা হয়ে গেছে, এটা আপনারা বুঝতেই পারতেছেন। এখন গরুটা যত টাকা উনি বিক্রি করুক, এটা বিক্রি করে কিন্তু আসলে উনি কোনোভাবেই লাভবান হতে আর পারবেন না।
হ্যাঁ, লাভবান হইতে পারবো না, আর হলো ইও নাই, কিন্তু আমি চাই ভালো একটা লোকের নামে জানি কোরবানি হয়, সেজন্য আমি নিয়ত করছি মাননীয় প্রধানমন্ত্রী ওনার বাবার নামে জানি নিয়ে কোরবানি করে।
আচ্ছা হামিদা আপা, দোয়া করি আপনার এই গরুটা যেন মাননীয় প্রধানমন্ত্রী গ্রহণ করে, সেই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন।
আচ্ছা, আপনিও ভালো থাকবেন।